বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদী নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে। শিল্পী সমিতির কার্যালয়ে সকাল 9টায় শুরু হয়ে ভোট চলে বিকেল 5টা পর্যন্ত। পছন্দের প্রার্থীকে ভোট দিতে এফডিসি প্রাঙ্গণে সকাল থেকেই ভিড় জমান নায়ক নায়িকা সহ শিল্পীরা। ভোটার রয়েছে 571 জন। 21টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন 48 প্রার্থী। সিরাজুল হক রোমেলের ক্যামেরায় আমিনুর লিটনের রিপোর্ট।
মিশা ডিপজল এবং মাহমুদ কলি নিপুণ দুটি প্যানেল থেকে প্রার্থী ৪২ জন, অপর ৬ জন প্রতিদ্বন্দ্বিতা করেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে। ভোট গ্রহণ নির্বিঘ্ন করতে বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয় এফডিসি প্রাঙ্গণে। ভোট চলার সময় নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেন উভয় প্যানেল। নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন খোরশেদ আলম খসরু।
কারা চলচ্চিত্র শিল্পের সাথে সংশ্লিষ্ট যারা আছে, কাদেরকে ভোট দিলে তাদের উপকার আসবে।
এই আজকের 10টা 12টা ঘন্টা আমরা দুটো প্যানেল নিয়ে হয়তো নির্বাচন করছি, কিন্তু আমরা চাই যে আমাদের মাঝে সম্প্রীতি সদ্ভাব বজায় রেখে যেন আমরা সুষ্ঠুভাবে আনন্দমুখর পরিবেশ আমাদের নির্বাচনটা শেষ করতে পারি।
আমরা সন্তুষ্ট, দুই গ্রুপই কোনো রকম অসুবিধা দেখছি না। আর গুছানো হচ্ছে খুব। নির্বাচন কমিশন এখনো স্ট্রং আছে, আইন শৃঙ্খলা বাহিনী তারাও দায়িত্ব পালন করছে, সুশৃঙ্খলভাবে যার যার কাজ শেষই করছে।
এবারের নির্বাচনে সবার প্রত্যাশা ছিল একটাই, গতবারের মতো কাদা ছোড়াছুড়ি যেন না হয়।
আর গতবার আমাদের সেই উৎসবটা উত্তাপে পরিণত হয়, যে কারণেই হয়তো মামলা মকদ্দমা পর্যন্ত গড়িয়েছে। এবার এখন পর্যন্ত সেই উত্তাপে পরিণত হয়নি, উৎসবমুখর পরিবেশে ভোট চলছে এবং আশা করি সেই উৎসবটাই থাকবে।
কাদা ছোড়াছুড়ির জায়গাটা তো অনেক ভয়াবহ জায়গায় চলে গেল, এটা থেকে আমাদের কিছু রক্ষা পাওয়া উচিত আমি মনে করি। এই হারানো গৌরবটাকেই ফিরানোই এখন আমাদের দায়িত্ব।
নির্বাচনকে উৎসবের দিন হিসেবে নিয়েছেন প্রার্থী ও ভোটাররা। সবারই প্রত্যাশা এমন উৎসব যেন সবসময় বিরাজ করে চলচ্চিত্র অঙ্গনে।
ভালো লাগছে যে 2 বছর পর আবার একটা মিলন মেলা বসেছে ভোটের মাধ্যমে। অবশ্যই চাইবো শিল্পীদেরকে নিয়ে কাজ করবে, শিল্পীদের স্বার্থে কাজ করবে। তারকাদের মধ্যে যে এরকম আলাদা করে একটা ভোটের বিষয় থাকে, সেই জায়গাটা হচ্ছে হয়তো সবারই একটা ইন্টেনশন থাকে অনেক কিছু মানে দেখার বা জানার।
সবকিছু মিলিয়ে খুব ভালো লাগছে আসলে। প্রতি বছর আমরা এই দিনটার জন্যই ওয়েট করি। এই দিনটা আসে, আমরা সবাই সবার সাথে দেখা হয়, একটা মিলন মেলা হয়, উৎসব মুখর পরিবেশ থাকে। তো আমি পার্সোনালি খুব এনজয় করি, আমার সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগে। কেউ জিতবে কেউ হারবে, এটাই তো স্বাভাবিক, তো হার জিত থাকবেই। আমি বলবো যে যে প্যানেল হারবে তারা যেন যে প্যানেল জিতে তাদেরকে সুন্দর করে বরণ করে নেয়, because আমরা সবাই আসলে একটা পরিবারই তো।
বহু বছর যাদের সাথে দেখা হয় না, কাজ হয় না, বাট ফোনে ফোনে কথা হতো, বাট সামনাসামনি দেখা হয়। সো নির্বাচনটা অবশ্যই একটা ভালো দিন আমাদের জন্য, একটা গেট টুগেদারের।
বিজয়ীর কাছে সবারই একটাই চাওয়া, চলচ্চিত্রের স্বার্থ রক্ষায় সবাই যেন একসাথে কাজ করতে পারে। Aminur Liton, GTV News, Dhaka.